বাগেরহাটে চার আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাট জেলায় সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সংগ্রাম পরিষদ। বাগেরহাটে থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক। রবিবার চব্বিশ আগস্ট ভোর পাঁচটা থেকে শুরু হওয়া সর্বদলীয় সংগ্রাম পরিষদের ডাকা সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। এ অবরোধ কর্মসূচি বিকেল পাঁচটা পর্যন্ত পালন করা হয়েছে। অবরোধের কারণে সড়ক ও নৌপথে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়েছে। ইপিজেড, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট, খেয়া ও ফেরি পারাপার বন্ধ রয়েছে। মোংলা বন্দর জেটি থেকে সড়ক পথে পণ্য পরিবহন বন্ধ থাকলেও বন্দরে পণ্য ওঠানামা কার্যক্রম ছিল স্বাভাবিক। আসন পুনর্বহালের দাবিতে মোংলা খুলনা সড়কের কাটাখালী, ঢাকা খুলনা মহাসড়কের নোয়াপাড়া, মোংলার দিগরাজ, বাগেরহাটের মোল্লাহাট ও ফকিরহাট সহ বেশ কয়েকটি পয়েন্টে ব্যারিকেড দিয়ে অবরোধ কর্মসূচি পালন করা হয়। ভোর থেকে রাস্তায় নেমে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। অবরোধের কারণে উপজেলা থেকে ভোরে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যায়নি। অভ্যন্তরীণ যানবাহনও সম্পূর্ণ বন্ধ রয়েছে। এ সময় বক্তব্য রাখেন সর্বদলীয় সংগ্রাম পরিষদের বাগেরহাট জেলা কমিটির সহকারী সদস্য সচিব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। তিনি বলেন, বাগেরহাট চার আসন বিলুপ্তি রামপাল মোংলার মানুষের অধিকার হরণ। নির্বাচন কমিশনারের এই সিদ্ধান্ত উন্নয়নকে বাধাগ্রস্ত করবে। জনগণের দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এছাড়া বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, সর্বদলীয় সংগ্রাম পরিষদের অন্যতম নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম। তিনি বলেন, এই আসন আমাদের গৌরবের প্রতীক। হঠাৎ বিলুপ্তি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জনগণের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে আমরা শেষ পর্যন্ত মাঠে থাকব। সর্বদলীয় সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ জানান, আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত থাকবে এবং প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
সাংবিধানিক পদে তাকিয়ে আপনাকে করার কে রাইট দিয়েছে? জনগণ দিয়েছে, রাষ্ট্র দিয়েছে, সরকার দিয়েছে? দেয়নি। তারা সংবিধানে শপথ নিয়ে সংবিধান ভঙ্গ করেছে। এটা আমি এই বাগেরহাটবাসী নির্বাচন কমিশনের এই অযৌক্তিক, এই বঞ্চনামূলক, শোষণমূলক, নির্যাতনমূলক, এই বৈষম্যহীন এই সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকের এই দশটি পয়েন্টে আজকে দশটি পয়েন্টে হাজার হাজার নেতাকর্মী, সাধারণ মানুষ, দল মত নির্বিশেষে শ্রমজীবী মেহনতি মানুষ সর্বদলীয় ব্যানারে আজকে রাজপথে নেমেছে লক্ষ জনতা। প্রত্যেকটি পয়েন্ট এই নির্বাচন কমিশনের কাছে আজকের এই বাংলার উপকণ্ঠে আমরা দাঁড়িয়ে রয়েছি। দ্বিতীয় সমুদ্র বন্দর আমাদের জাতীয় অর্থনীতির লাইফ লাইন, আমাদের এখানে ইপিজেড রয়েছে, হাজার হাজার শ্রমিকরা কাজ করছে, বিদেশি কর্মসংস্থানের ইনভেস্টমেন্ট রয়েছে। ইপিজেড বন্দরকে ঘিরে এখানে রয়েছে বে অফ বেঙ্গল, আমাদের সমুদ্রের মধ্যে প্রচুর মৎস্য সম্পদ, কাঁকড়া শিল্প, মৎস্য, হিমায়িত চিংড়ি শিল্প এইট্টি পার্সেন্ট এই জেলা থেকে বিদেশে রপ্তানি করা হয়। সুন্দর।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।